আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখাবো অর্থোপেডিক ম্যাট্রেস। আমাদের কারখানায় যে কয়েকটা কোয়ালিটির অর্থোপেডিক ম্যাট্রেস হয় সেই সবগুলো নিয়ে আমরা আলোচনা করতে চেষ্টা করেছি, কিন্তু প্রথমত আমরা যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে তাই আমরা চারটি অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখাচ্ছি একটি হাই কোয়ালিটির অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা ফুল ফেল্ট দ্বারা তৈরি হয়, একদম হাই ওজনের এবং একদম অত্যন্ত শক্ত জাতীয় যাদের বিছানা প্রয়োজন, যারা ডাক্তাররা সাজেস্ট করে থাকে একটি অর্থোপেডিক বিছানা ঘুমাবেন, হার্ড শক্ত বিছানা ঘুমাবেন, তাদের জন্য এটা পুরোটাই ফেল্ট দ্বারা তৈরি হয়। প্রথমে আমরা এই দুই পাশে দুটি অর্থোপেডিক ফেল্ট দিই, তার মাঝখানে আমরা আবার রিবন্ডেডের পরিবর্তে ফুল ফেল্টের একটি শিট দিই। মোটে 4 ইঞ্চ উচ্চতার একটি অর্থোপেডিক ম্যাট্রেস পাবেন আমাদের কারখানায় এবং এসে বসে থেকে আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফুল ফিল্ড ম্যাট্রেসটি 6 ফিট বাই 7 ফিট প্রাইস পড়বে 10,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট প্রাইস পড়বে 9,500 টাকা। তারপর আমরা দেখাবো একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটিতে আমরা একটু যাদের প্রায় বাজেট কম তাদের জন্য প্রস্তুত করে থাকি। প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা ওয়াটারপ্রুফ পিফর্ম বা ওয়াটারপ্রুফ ফোম যেটা বলে, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটিও আমাদের কারখানায় এসে বসে থেকে নিয়ে যেতে পারবেন। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 8,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7,500 টাকা। তারপর আমরা দেখাবো একটি অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা বহুল প্রচলিত একটি ম্যাট্রেস। এই ম্যাট্রেসটিতে প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তারপর দিচ্ছি হাই ডেন্সিটি রিবন্ডেড, এরপরে দিচ্ছি আমরা আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা আমরা সবাই সব জায়গায় ইউজ করে থাকি রেগুলারলি। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 9,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 8,500 টাকা। এই ম্যাট্রেসটি সারা বাংলাদেশি মানুষ একটু বেশি ইউজ করে থাকে এই সেম কোয়ালিটিটাতে, তাই আমরা একটু অন্যরকমভাবে একটু চেষ্টা করার প্রয়োজন হতে থাকে। আবার যদি আপনারা একটি semi orthopaedic 2 in 1 mattress নিতে চান, যে আমি কম বাজেটের মধ্যে একটি 2 in 1 mattress নিব, তখন আমাদের কাছ থেকে এই ম্যাট্রেসটি নিতে পারেন। এই ম্যাট্রেসটিতে আমরা দুইটি লেয়ারে প্রস্তুত করে থাকি, তিনটি লেয়ারের মধ্যে দুইটি সাইড ইউজ করা আপনার ইউজ করতে পারতেছেন। প্রথমে আমরা দিচ্ছি একটি রিবন্ডেড, 1 ইঞ্চি লেয়ারের রিবন্ডেড, তার নিচে দিচ্ছি ওয়াটারপ্রুফ পিফর্ম, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন পেন। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের সেমি অর্থোপেডিক 2 in 1 ম্যাট্রেসটি প্রস্তুত হয়ে যায়। এই ম্যাট্রেসটির দুইটি সুবিধা আছে, একটি সাইড আপনি নরম পাচ্ছেন, একটি সাইড আবার একদম শক্ত পাচ্ছেন, তাই দুইটি সাইড ইউজ করার জন্য আপনাদের সাজেস্টেড থাকবে। তো এই ম্যাট্রেসটি আমাদের কাছে নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে আপনার 8,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য প্রাইস পড়বে 7,500 টাকা। আমাদের দিকে হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আছে, আপনারা এসে কাপড় দেখে চয়েস করে নিয়ে যেতে পারবেন। প্লাস আপনার সামনে বসে থেকে আপনার ম্যাট্রেসটি আধা ঘন্টা 40 মিনিট সময় দিলে বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিটায়, হাউস নাম্বার 790/10। আর যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন বা মেট্রো রেলে আসেন, মেট্রো রেল আসলে মেট্রো রেলের আপনি কাজীপাড়া স্টেশনে নেমে সি গেটে নেমে আপনারা দেখবেন ফুলকলি মিষ্টি দোকান আছে, এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে বা মেট্রোরেল পিলার নাম্বার 286 নাম্বার পিলারের দিকে দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা আপনাকে ইনশাল্লাহ রিসিভ করবো। এবং সারা বাংলাদেশ আমরা ফ্রি কুরিয়ার সার্ভিসে 64 জেলা ফ্রি কুরিয়ার সার্ভিস ডেলিভারি দিচ্ছি এবং ঢাকার ভিতরে ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন। সরাসরি আমাদের কারখানায় যদি যারা আসতে না পারছেন না, তারা ভিডিও কলের থেকে আপনার ম্যাটেরিয়ালটা, ম্যাট্রেসের মধ্যে কি ম্যাটেরিয়াল দিলাম, কি কোয়ালিটি দিলাম, সবকিছু যাচাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।